আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গররা কবুতর আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো লাস্ট ভিডিওতে এটা কিন্তু আমি দুইটা ডিম সহ দেখাইছিলাম অলরেডি, কিন্তু এটা এক ভাই নিতে চাইছিল। যাই হোক, এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে ওনার লোকেশন অনেক দূরে হয়ে যায়, সো এই ক্ষেত্রে কিন্তু উনি কবুতরটা পছন্দ করছিলেন বাট নিতে পারেননি, কস্ট অনেক বেশি পড়ে যায় হ্যাঁ নেওয়ার জন্য। আসলে ডিরেক্ট বাদ যায় না, এই কারণে অনেকটা কস্ট বেশি পড়বে, সেজন্য আর কি নেয়নি কবুতরটা। যাই হোক, হয়তো ওনার নসিবে ছিল না, এই জন্য নিতে পারে নাই। যাই হোক, এটা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা কিন্তু দুইটা বেবি আছে, হ্যাঁ অলরেডি কিন্তু দুইটা বেবি ফুটে গেছে। বেবির বয়স হচ্ছে মাত্র 3 দিন। আমি বেবি দুটো দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন দুইটা বেবি আছে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। কারো যদি এই জোড়াটা পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে দুইটা বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে 1800 টাকা, ফিক্সড 1800 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা নিতে পারবেন, গ্যারান্টি দেওয়ার কিন্তু কিচ্ছু নাই। আমার এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতর হয়তো ডিমে অথবা বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে, আবার অথবা হয়তো আপনার ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতর, এইরকম টাইপের কবুতরগুলো বেশি আছে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম কিন্তু থাকছে ফিক্সড 1800 টাকা।